আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত দেশটি এত খারাপ যে, এত মানে বিপজ্জনক, এত বাজে যে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ভারত যেটা করে, যারা ভালো দেশ বা যাদেরকে ভালো বলে বিবেচনা করা হচ্ছে তারা সেটা করে না। এটাই সবচেয়ে বেশি আমার কাছে আশ্চর্যজনক এবং বিপজ্জনক মনে হয় যে ভারতকে যারা খারাপ বলছে, ভারতের বিরোধিতা করছে, ভারতের ক্ষতি কামনা করছে, ঠিক তাদেরই বিপদে, তাদেরই মানে দুর্ভিক্ষে, তাদেরই সংকটকালীন সময়ে যে দেশটি সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যে দেশটি সবার আগে তাদের পাশে যেয়ে দাঁড়ায়, সেই খারাপ দেশ ভারতই, অন্য কোনো দেশ আসে না। মানে এটা আমার কাছে অনেকটা মানে বিস্ময়কর মানে মনে হয় যে আমি যাকে গালি দিচ্ছি, আমি যাকে মানে সবসময় সে যাতে বিপদে পড়ি এই কামনা করছি, আমি যাতে তাকে বিপদে ফেলানো যায় এই পরিকল্পনা করছি, আমি সবসময় তার যে শত্রু তার সাথে রিলেশন করছি, অথচ আমার বিপদে সেই সবার আগে আসছে। তাহলে অবশ্যই ভারত খারাপ। নাহলে খারাপ না হলে আমি এত কিছু করার পরেও আমার বিপদে কেন সে আসে? <laughs> আমার ভালো লাগা ভালোবাসার জায়গাটা ঠিক ওই জায়গায়। যেমন মালদ্বীপের মইজু সরকার, তিনি কি করলেন, চীনের সাথে রিলেশন করে ভারতের সাথে শত্রুতা করলেন। ভারত নীরবে ছিল, ভারত কিছু বলে নাই। ভারত মইজু সরকারের দৌড় দেখতে থাকলেন। একসময় মইজু সরকার দেখলেন যে চীন আমাকে সাহায্য সহযোগিতার নামে আমার দেশে ব্যবসা বাণিজ্য করে আমার দেশকে অনগ্রসর মানে খারাপ পজিশনের দিকে নিয়ে যাচ্ছে। তারা আমি যাতে মানে একটা দুর্দশা, হতাশা এবং দুর্ভিক্ষ এবং বিপদের মধ্যে পড়ি, সেরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আমাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ফেলে দিচ্ছে। মইজু সরকারের একটু এইটুকু উপলব্ধি করতে একটু সময় বেশি লেগেছিল। পরবর্তীতে যখনই তিনি এটা উপলব্ধি করেছেন বা সেই সরকার এটা উপলব্ধি করতে পেরেছেন, তখন ঠিক আপনার চীনের হাতটি ছেড়ে দিয়ে ভারতের হাত ধরেছে। যেই ভারতের হাত ধরলো, একেবারে মালদ্বীপের চেহারা পরিবর্তন হয়ে গেল। মালদ্বীপের আশা আকাঙ্ক্ষা, তাদের অগ্রগতি, উন্নতি সকল ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে এতদিন যার সাথে শত্রুতা করেছে, এতদিন যার ক্ষতি কামনা করেছে, সেই মইজু সরকারকে সাহায্য করতে ভারত সর্বাগ্রে এগিয়ে গেল এবং তার অর্থনৈতিক, তার সামরিক, তার মানে সকল সাংস্কৃতিক সকল সেক্টরে ভারত সরকার অর্থাৎ ভারতবর্ষ এগিয়ে আসলো। তো ভারত খারাপ না? খারাপ তো, চরম খারাপ। খারাপ যদি নাই হবে তাহলে বিপদে আসার কোনো দরকার ছিল? মানে ও মরুক যে ও পড়ে থাক, কিন্তু ভারত উদারতা, দানশীলতা এবং শত্রুকে ক্ষমা করে দিয়ে তার সাহায্যে এগিয়ে যাওয়ার একটা সুন্দর দৃষ্টান্ত সর্বক্ষেত্রেই রেখেছে, রেখে যাচ্ছে। বাংলাদেশের 5ই আগস্টের পরে, 2024 সালের 5ই আগস্টের পরে একাধারে সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো ভারত বিরোধিতা, ভারতকে হুমকি ধামকি, ভারতের উড়াইয়ে দেওয়া, ভারতের 9 দিনের মধ্যে স্বাধীনতা খর্ব করা, ভারতের চিকেন নেক দখল করা, ভারতকে বিশ্বের বুকে যে ছোট করা, কোন ক্ষেত্রে মনে করেন বাংলাদেশ সরকার অবদান রাখেনি বলতে পারবেন? বা বাংলাদেশের রাজনীতিবিদগুলো অবদান রাখছে না বলতে পারবেন? তারপরেও দেখেন, যখনই আপনার এটা বিমান ক্রাশ হলো স্টুডেন্টদের উপর, ছাত্রছাত্রী, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ নাকি, তার উপরে পড়লো, সবার আগে সাহায্য নিয়ে এগিয়ে আসলো কি? ভারত। প্রতিবেশী রাষ্ট্র হিসাবে এত কিছুর পরেও, এত কিছু বলার পরেও এগিয়ে আসলো ভারত। যখন বাংলাদেশের দ্রব্যমূল্য বেড়ে গেল, বিশেষ করে মাছে ভাতে বাঙালি, সেই ভাত যে চাল থেকে হয়, সেই চালের মূল্য যখন বেড়ে গেল, বাংলাদেশের পক্ষ থেকে বলা হলো বাংলাদেশে কিছু দরিদ্র মানুষ আছে যারা ভিন্ন ধর্ম অবলম্বী, তারা খুব কষ্টে আছে, তাদের খাওয়া দাওয়া নিয়ে তারা সংকটাপন্ন, বিপদগ্রস্ত, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য বা তাদেরকে বাঁচানোর জন্য খাদ্য দরকার। ভারত সব কিছু ভুলে যেয়ে চাল রপ্তানি করা শুরু করলো। বাংলাদেশের বাজারে চালের দাম একটা ভালো পজিশনে বা স্থিতিশীল অবস্থায় আসলো। এর পাশাপাশি আপনারা দেখেন, বাংলাদেশকে সব ধরনের মানে ব্যবসা বাণিজ্য তারা কার্যত রেখেছে। আজ যে আমরা সময়ে অসময়ে বাড়ি ঘরে যে আলো দেখছি, বিদ্যুৎ দেখছি, এটাও ভারতের আদানি গ্রুপ থেকে এসেছে। দেখেন, আপনারা বলতে পারেন বিনা টাকায় তো নেই না, তা বিনা টাকায় নেন না, ঠিক আছে, তো তাদের সাথে চুক্তি বাতিল করে আর একটা দেশের সাথে চুক্তি করেন। আপনার আমার যদি এতই হ্যাডাম থাকে, চুক্তি বাতিল করে, তারা অন্যায্য চুক্তি, মানে তারা ক্ষতিকর চুক্তি করেছে, সেটাকে বাতিল করে আপনারা অন্য একটা চুক্তি করেন, করতে তো পারেন না, বা সেই সুযোগ তো আপনার আমার নেই। সুতরাং আমরা মানে তার সাথে ঘৃণার সম্পর্ক, বিদ্বেষের সম্পর্ক তৈরি করে আমরা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরপরে আসেন আপনি আফগানিস্তান। আফগানিস্তানের সাচ্চা মুসলিম দেশ, তারা মানে পৃথিবীতে এখন যতগুলো রাষ্ট্র আছে তার ভেতরে যদি আপনি সেই উগ্রতা বলেন বা সন্ত্রাসী বলেন বা যেভাবেই বলেন, ইসলাম মান্য করা দেশগুলোর মধ্যে, শরিয়া আইন মান্য করা যতগুলো দেশ আছে তার মধ্যে অন্যতম হলো আফগানিস্তান। এই আফগানিস্তানের মতো শরিয়া আইন পৃথিবীর বর্তমান সময়ে কোনো দেশই মান্য করে না। সেই সবচেয়ে শরিয়া আইন মান্য করা মানে দেশটিতে যখন ভূমিকম্প হলো, চরম লেভেলের ভূমিকম্প হলো, হাজার হাজার লোক সেখানে মারা গেল, তখন এই খারাপ দেশটি, এই বাজে দেশটি, এই ভারত আর হাত পা গুটিয়ে বসে থাকতে পারলো না। তারা মানে টন কি টন গম পাঠালো, তারা ত্রিপল পাঠালো, তারা ফার্স্ট এইড মানে ম্যাটেরিয়ালস পাঠানো। বর্তমানে আফগানিস্তানের সবচেয়ে ভালো যে সম্পর্ক মানে যে দেশগুলোর মধ্যে, সেই দেশগুলোর মধ্যে ফার্স্ট প্রায়োরিটি এবং অন্যতম পজিশনে আছে ভারত। যখন মানে তার প্রতিবেশী মুসলিম রাষ্ট্র অকারণে এই আফগানিস্তানের উপরে হামলা চালিয়ে বর্বরতা চালাচ্ছে, নৃশংসতা চালাচ্ছে, একের পর এক মানুষকে হত্যা করছে, তখনও তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে ভারত। আপনি দেখেন নেপালের দিকে তাকান, একই অবস্থা, ভুটানের দিকে তাকান, একই অবস্থা, আপনি শ্রীলঙ্কার দিকে তাকান, একই অবস্থা, আপনি চীন দেখেন, চীনের ব্যবসা বাণিজ্যের সবচেয়ে বড় অংশীদার যে রাষ্ট্র, অথচ সবচেয়ে বৈরিতা শত্রুতার সম্পর্ক একসময় চীনের সাথে ছিল। সব কিছু ভুলে সাহায্যের হাত মানে বাড়িয়ে মানে চীনের পাশে দাঁড়িয়েছে এই ভারত। তো ভারত তো খারাপই, কারণ খারাপ না হলে শত্রুদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়, শত্রুতা ভুলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সংকটকালীন অবস্থায়, তাদের বিপজ্জনক অবস্থায়, তাদের দুঃখ দুর্দশা মানে খারাপ অবস্থায় তাদেরকে সাহায্য সহযোগিতার মতো করার মতো এই উদারতা দেখানো বিশ্বের নজির। এবং পাশাপাশি বিশ্বের যে দেশেই যে যারাই সংকটে পড়ছে, বিপদে পড়ছে, তাদের পাশেই যদি পাঁচটি দেশের নাম থাকে, সেখানে এই ভারত নামক এই খারাপ দেশটির নাম থাকে। এখানেই আমার কাছে আশ্চর্যজনক, বিস্ময়কর এবং অবাক করা মনে হয় যে আমি আপনি যার বিরোধিতা করছি, আমি আপনি যাকে খারাপ বলছি, অথচ বিশ্বের নাম করা রাষ্ট্রগুলো, বিশ্বের বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ, তাদের সাথে খুব ভালো সম্পর্ক করে টিকে আছে। সুতরাং সমস্যাটা কার? আমার না ভারতের? আমার না আমাদের দেশের না ভারত দেশের? এটা একটু ভাবুন, একটু চিন্তা করুন এবং একটু ভেবেচিন্তে কাজ করুন। দেখবেন অনেকের সাথে আমার আপনার সকলের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।